আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছিলেন, ফেসবুকে মেসেজ করেছেন যে ডিফিউজার বিষয় নিয়ে একটা ভিডিও করার জন্য। এটা আমি অনেক আগের একটা ভিডিওটা আসলে রিভিউ করার জন্য আপনাদের সাথে পরিচয় করাবো। আর ডিফিউজার কখন চেঞ্জ করতে হয়, একটা ডিফিউজার কয় বছর লাইফ টাইম, যদি আপনি সঠিকভাবে etp পরিচালনা করেন, ইটিপির জন্য যে ডিফিউজারগুলো বায়োলজিক্যাল ট্যাঙ্কে লাগানো থাকে সেই ডিফিউজারগুলো আপনি কিভাবে চালাবেন, বা একটা ডিফিউজার লাইফ টাইম কতদিন থাকে, এই ডিফিউজারটা কতদিন আপনার চলে বায়োলজিক্যাল ট্যাঙ্কে, কখন ডিফিউজার আপনার ড্যামেজ হয়ে যায়, বা কী কারণে আপনার ডিফিউজারগুলো আপনার সিঙ্ক হয়ে যায়, বা যে রাবারটা থাকে বা টেনশন যে জাতীয় যে আপনার ডিফিউজার টেনশনগুলো থাকে সেটা কখন আপনার নষ্ট হয়ে যায়, সেই বিষয়টা আমরা জানবো ভিডিওতে।
wastewater treatment ETP প্লান্টের diffuser নিয়ে, যে diffuser আসলে কি কাজ করে বা এর কাজ কি, বা এটা কতদিন পর পর মেনটেন্যান্স করা হয় বা কতদিন পর পর চেঞ্জ করতে হয়। একটা ইটিপিতে একটা diffuser সর্বোচ্চ 3 বছর পর্যন্ত চালানো যায়। সেটা চালানো যায় যদি ইটিপির ধরনের উপর। এখন দেখা যাচ্ছে যে আপনার ইটিপিটা হচ্ছে biological ETP. Biological ETP main যে বা মেজর যে পার্ট সেটা হচ্ছে অক্সিডেশন। অক্সিডেশনের ক্ষেত্রে আপনাকে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে টেম্পারেচার। যদি আপনার ইনকামিং টেম্পারেচার যদি আপনার 40-এর নিচে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ইটিপির জন্য সকল সাইড দিয়ে ভালো। একদিক দিয়ে হচ্ছে যে আপনার পিটিপির প্যারামিটারগুলো ভালো থাকবে, ব্যাকটেরিয়া ভালো থাকবে, বা যে এই যে ডিফিউজার, এই ডিফিউজারগুলো অনেক ভালো থাকবে। তার কারণ হচ্ছে তাপমাত্রা যত বেশি হবে এই ডিফিউজার তত সিং হয়ে যাবে। দেখেন আমি একটা পুরাতন ডিফিউজার নিয়ে দেখছি যে এখানে এই ডিফিউজারটা লাগানো হয়েছে 2017 সালে। এই ডিফিউজারটা কেমন হয়ে গেছে, অনেক হার্ড হয়ে গেছে, এদিক দিয়ে এয়ার পাস হচ্ছে না, বা যে ছিদ্রটা ছিল ছিদ্র আপনার বন্ধ হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে সমস্যার সম্মুখীন হতে হয় এই ডিফিউজারগুলো যদি প্রপারলি কাজ না করে। এর মধ্যে হতে পারে আপনার
অতিরিক্ত তাপমাত্রার মধ্যে থাকার কারণে এই ডিফিউজারগুলো এয়ারের বাতাসের চাপে সবসময় ফুলে থাকে। ফুলে থাকার কারণে যে গরম পানিটা বায়োলজিক্যাল ট্যাঙ্কে থাকে সেখানে কি হয়, এই ডিফিউজারগুলো অনেকটা ফুলে থাকে। ফুলে থাকার কারণে যখন ব্লোয়ারটা বন্ধ হয়ে যায় তখন আর ওই জায়গাটা আর কি যে মানে রাবারের যে টেনশনটা থাকে, যে রাবারের যে টেনশন থাকে সেই টেনশন অনুযায়ী সে সেটেল হতে পারে না। না থাকার কারণে ডিফিউজারটা ফাঁক হয়ে থাকে, ভিতরে পানি ঢুকে পড়ে। পানি ঢুকে পড়ার কারণে এই ডিফিউজারের ব্যাক প্রেশার হয়ে ব্লোয়ারের ভিতরে পানি চলে যেতে পারে, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্লোয়ার বিশেষ করে টিপ করে, টিপ করার কারণ বোঝা যায় না যে ব্লোয়ার টিপ করছে বা ইনভার্টার সমস্যা দেখা দিচ্ছে। এই কারণে এই ডিফিউজারগুলো রাউন্ড ছিদ্র হওয়ার কারণে এক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। যে রাউন্ড হওয়ার যখন দেখা যায় এয়ারের চাপে এই ডিফিউজারটা ফুলে ওঠে, তখন ওই রাবারটা চাপতে পারে না, না চাপার কারণে এরকম ফুলে থাকে বা আস্তে আস্তে গরম পানির মধ্যে সে ওই পরিমাণ সে সিঙ্ক হয়ে যায় বা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়ার কারণেই ব্লোয়ারগুলো সমস্যা হয়।
আর আমি যদি বলি, স্পেশালি যদি বলবো, এই ডিফিউজারগুলোর কারণ হচ্ছে এই ডিফিউজারগুলো রাউন্ড না, রাউন্ড ছিদ্র না হওয়ার কারণে এটা কোনাকুনিভাবে ছিদ্র করা আছে, যে কোনাকুনিভাবে যে ইয়ারটা যে পাস হয়, পাস হওয়ার পর যে বাকি যে অংশটুকু আছে এটা যখনই আপনার ইয়ার বা ব্লোয়ারটা বন্ধ হয়ে যাবে তখন ওই বাকি অংশটাকে সবটাকে টেনে নিয়ে আসবে। তার পুরোটা ছিদ্র না হওয়ার কারণে এটা সঙ্গে সঙ্গে যে ব্লোয়ার বন্ধ হয়ে যাবে এটা নন রিটার্নের মতো একটা কাজ করবে, সঙ্গে সঙ্গে ওই যে সাইডটার মধ্যে আপনার ছিদ্র নেই সেটা চেপে যাবে। চেপে যাওয়ার কারণে এই পাশ দিয়ে আর পানি ঢুকতে পারবে না বা এটা সবসময় ফুলে থাকবে না। ফুলে না থাকার কারণে এই ব্লোয়ারটায় লং টাইম বা আপনি ব্যবহার করা যাবে বা এইটা দীর্ঘদিন ইটিপির জন্য ব্যবহার করা যাবে। এই ডিফিউজারগুলো সচরাচর 6-7 বছরের কিছু হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে এই ডিফিউজারগুলো আপনারা যে ডিফিউজারই লাগান না কেন ডিফিউজার সবগুলোই ভালো, কিন্তু আমি যদি আপনাকে বলি যে ডিফিউজারগুলো আপনি যে কোনো ডিফিউজারই লাগান না কেন একটা ইটিপিতে 3 থেকে 3.5 বছরের মধ্যে ডিফিউজারগুলো চেঞ্জ করলে ইটিপির জন্য ভালো বা ইটিপির পারফরমেন্স অনেক ভালো পাওয়া যাবে। সেই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে ইটিপির যে ইয়ারের রিকোয়ারমেন্ট থাকে যে বায়োলজিক্যাল ট্যাঙ্কের, সেই ইয়ার রিকোয়ারমেন্ট অনুযায়ী সে 3 বছর ভালো সারফেস করতে পারে এক একটা ডিফিউজার। aeration ট্যাঙ্কে আমরা যে ডিফিউজারটা লাগাই সেটা হচ্ছে fine bubble diffuser, আর ইকুলেশন ট্যাঙ্কে যে ডিফিউজারটা লাগাই এটাকে ক্রস টাইপ diffuser বলে।
অনুরোধ করব, যদি etp এনভায়রনমেন্টাল বা সাস্টেনেবিলিটি বা টেক্সটাইল বিভিন্ন ধরনের ফ্যাক্টরির এনভায়রনমেন্টাল বিষয় সলিউশন বিষয়ে যদি জানতে চান, সেক্ষেত্রে আমার এই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন বা কমেন্টস করে জানাবেন যে আপনার কোন ভিডিওটা আপনার জন্য তৈরি করতে হবে। আসলে একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগে। আমি যেহেতু একটা জায়গায় জব করি, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসলে ভিডিও এভাবে তৈরি করতে অনেক সময়ের ব্যাপার। আমি আরও অনেক প্ল্যাটফর্মে কাজ করি, আপওয়ার্ক, ফাইবার, বিভিন্ন ধরনের। আসলে কাজের ফাঁকে যখন আমি সময় পাই আমি সন্ধ্যার পরে এই কাজগুলো করি। হয়তো আপনাদের ওই অনুযায়ী যে ভিডিওটা দেওয়ার দরকার আমি সেইভাবে দিতে পারতেছি না। ধন্যবাদ।